প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং ঈদ মোবারক ও আগামী ঈদ মোবারক দিচ্ছি। আজকে আজকে যে অবস্থায় আমরা আছি, আমরা দেশে অস্থিরতা আছে, আমাদের মধ্যে অস্থিরতা আছে। আমাদের মাঝে অস্থিরতা যেটা, আমরা অনেক কিছু হারায় ফেলছি এবং সেটাকে পাওয়ার জন্য আমরা কেমন যেন একটা অস্থির অবস্থানের মধ্যে বিরাজ করছি। আপনারা জানি ভুলবেন না, দেশের পরিস্থিতি যে অবস্থায় চলছে এবং যে অবস্থার মধ্যে আমরা অবস্থান করতেছি, যদি এদিক ওদিক কিছু হয় তাহলে বুঝবেন যে আপনাদের অনেকের ক্ষতিগ্রস্ত করবে তারা। কারণ আমাদের নতুন কিছু তৈরি করতে কোনো অসুবিধা হয় না। আপনাদের আর্মি ক্যাম্পে যান, নেভি ক্যাম্পে যান, সেখানে অনেক কিছু জমা আছে অনেকেই সম্বন্ধে, এগুলোকে আবার কার্যকরী করবে তারা। আপনারা ভুলে যাবেন না যে আপনারা কোনো কিছু করে এবং করবার সুযোগ দিয়ে আপনারা বেঁচে যেতে পারবেন পারবেন না। অনেক কিছু পরিবর্তন হবে দেশের, তারপর নির্বাচন নির্বাচন হওয়া অত্যন্ত কঠিন অবস্থানে মধ্যে আমরা অবস্থান করতেছি। নির্বাচন পর্যন্ত পৌঁছতে অনেক সময় লাগবে আমাদের, এই কথাটা মনে রাখবেন। এই যে বলা বলা হচ্ছে, বেলায়েতে কিছু কথা বলেছে যে অস্থিরতা, এত তাড়াতাড়ি কিছু করেন না, অনেক কিছু পারেন নাই, অনেক কিছু হারাইছেন পনেরো বছর ধরে, কিন্তু কিন্তু সেটাকে রিকভারি করার জন্য এত তাড়াতাড়ি ব্যবস্থা নিয়ে না। এখন একটু ধৈর্য ধরেন, ধারাবাহিকভাবে করেন, কপালে থাকলে অনেক কিছু হবে, এই কথাটা মনে রেখেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের শত্রু, সব দলই আমাদের শত্রু। আজকে যেটা কালকে যেটা যে দলটি এখনো জন্ম নেয় নেয়, জন্ম নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই দলটাই আমাদের বিরুদ্ধে লেগেছে, সে দলটাই আমাদের বিরুদ্ধে লেগেছে। জামাত তো আছে, যে জামাতের জন্য আমরা এত কলঙ্কিত হয়েছি, সবাই আমাদেরকে গালি দিয়ে গালি দিয়েছে, সেই জামাত আমাদের বিরুদ্ধে লেগেছে। ইসলামিক দলগুলোর জন্য আমরা অনেক কথা শুনেছি, আর সেই ইসলামিক দলগুলো আজকে অনেক কথা বলছে আমাদেরকে, তারাই আমাদেরকে বলতে সাহস পাইছে আমরা সন্ত্রাসী দল। অতএব বিষয়গুলো আপনারা বুঝতে হবে। আমাদের দুই একজনের কর্মকাণ্ডের জন্য আজকে আমাদের এ পরিণতি, সবার উপর কলঙ্কটা চলে আসতেছে।
কিছু তো হয় না তা নয়, এটা আমরা স্বীকার করতে হবে, কিছু হয়, কিন্তু দুই একজনের মধ্যে প্রত্যেকটা ইউনিয়নে দুই চারজন করে লোক আছে যারা এগুলো করে। আবার এমন জমাতো কিছু লোককে আমাদের বিরুদ্ধে লালিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের অনেক লোককে তারা শেল্টার দিয়ে, গোপনে শেল্টার দিয়ে তারা আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। রাতারাতি অনেক কিছু হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরুন, আমি এখন মোনাজাত হবে, সেই মোনাজাতের জন্য আমি আর কথা না বাড়াই এখানে শেষ করলাম। আর রোজা শেষ পর্যায়ে আসে গেছে, বয়স অনেক হয়েছে, কথা বলাটা কঠিন হয়ে যায় রোজার এই সময়। সবাইকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ জানাই এবং আগাম ঈদের মোবারকবাদ জানাই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। এ পর্যায়ে আমরা এখন দোয়া করব। দোয়া পরিচালনা করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ নাইমুদ্দিন।
আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب العالمين ইফতারের আগ মুহূর্তে আল্লাহ রহমতপুর ইউনিয়ন পরিষদ bnp কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল থেকে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন গোটা বিশ্বে যত মুসলমান রয়েছে আল্লাহ আপনি সবার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন যত মুসলমান আল্লাহ অন্ধকার কবরে চলে গেছেন সবার জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন বাংলাদেশের সফল তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ আছে, আল্লাহ রব্বুল আলামিন আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। রব্বুল আলামিন আপনি তার হায়াতের মধ্যে বারাকা দান করেন, আপনি তাকে দীর্ঘ এবং নেক হায়াত দান করেন।
রব্বুল আলামিন এই দেশের মানুষের আল্লাহ আইডল রব্বুল আলামিন দেশনেতা তারেক রহমান সাহেবকে আল্লাহ আপনি দীর্ঘ এবং নেক হায়াত দান করেন। আপনি তাদেরকে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ এবং নেক হায়াত দান করেন। রব্বুল আলামিন আজকের এই প্রোগ্রামে আল্লাহ যত নেতাকর্মী আল্লাহ উপস্থিত আছে, আল্লাহ বিশেষ করে সন্দ্বীপের সাবেক এমপি মহোদয় আল্লাহ উপস্থিত রয়েছেন, আপনি তাকে সহ সকল নেতাকর্মীকে আল্লাহ দীর্ঘ এবং নেক হায়াত দান করেন। রব্বুল আলামিন সবাইকে সুস্থতার জীবন দান করেন, আমাদের সবাইকে সহজ এবং সাফল্যময় জীবন দান করেন। রব্বুল আলামিন আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় দেশকে আল্লাহ বহির্বিশ্বের যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন এই দেশের মানুষকে আল্লাহ, এই দেশের ভূখণ্ডকে আল্লাহ সর্বদিক থেকে আল্লাহ আপনি সার্বিক নিরাপত্তা প্রদান করেন। আল্লাহ রব্বুল আলামিন দেশের অভ্যন্তরীণ শত্রু এবং বহির্বিশ্বের যত শত্রু রয়েছে আল্লাহ সমস্ত শত্রু থেকে এই দেশের জনগণকে, এই দেশের ভূখণ্ডকে আল্লাহ আপনি হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে ছয়টা আটে হবে, সময় হয়ে গেছে।